আল্লাহ এবার আওয়াজ দিয়ে দিল, বান্দা বান্দি রে, তোমরা দুনিয়াবি রং তামাশায় না রঙে, দুনিয়ার প্রেমে না মজে, তোমরা আল্লাহর রঙে রঙে যাও, আল্লাহর প্রেমে মজা যাও। তোমরা যদি আল্লাহর রঙে রঙতে পারো, আল্লাহর প্রেমে মজতে পারো, তোমরা যেদিন ইন্তিকাল কইরা কিয়ামতের ময়দানে উঠবে, আমার মহান রব্বুল আলামিন সেই দিন তোমাকে আমার আল্লাহ নিজের রহমতে রঙে রঙিয়ে তোমাকে জান্নাতে দিয়ে দিবে। এ বেরাদার শুনে যান, রাত্রিবেলা ওগো আমার মা খালা, আলোচনা শুরু হবার হচ্ছে। আমার দয়ার নবী মায়ার নবী নূরকে যখন তৈরি করা হয়েছিল, বেশ কিছুদিন পরে আমার আল্লাহ রব্বুল আলামিন সারা কুল কায়নাত সৃষ্টি করার পরে হযরত জিবরিল আমিনকে আওয়াজ দিয়েছিল, ও আমার ফারিস্তা জিবরিল, তুমি শোনো শোনো, তুমি একটা কাজ করো, জমিনে চলে যাও, দুনিয়ার বুকে মাটি আনো, এক মুষ্টি আমার জন্য মাটি নিয়ে আসবে, আমি আদম তৈরি করব, নবী তৈরি করব। বেরাদার জীবনী তো মেলায় শুনেছেন, তবে আজকে টাটকা আলোচনা শুনে যান, একবারে গরম গরম। মুসলমান বন্ধুরে আমার, জিবরিল আমিন আসলেন, ঘুরে গিয়েছিলেন, সবাই জানেন কম বেশ। আল্লাহ বলছেন মাটি কই? বলছে আল্লাহ গো মাটি নিয়ে আসতে পারলাম না, কেন না তো মাটির কাছে হাত বাড়াচ্ছি, মাটি হাউমাউ করে কান্না করছে। এ মাটি এ জিবরাইল আমাকে নিয়ে যেও না, এই মাটি থেকে আদম তৈরি হবে, আদম থেকে মাহাওয়া হবে, আর মাহাওয়ার গর্ভে থেকে অনেক সন্তান হবে, দুনিয়াতে লক্ষ লক্ষ, কারোর কারোর মিলিয়ন টিলিয়ন মানুষ হবে, আর তারা ভাব ভাটাতে ঝগড়া করবে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করবে, নামাজ পড়বে না, রোজা করবে না, আল্লাহর ইবাদত করবে না, দুনিয়াবি রং তামাশায় রঙে যাবে। আর সেই দিন তারা ইন্তিকালের পরে আবার এই মাটিতে তাকে দাফন করা হবে। আর আমি সেই দিন আজ রাতে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দেবে তার কবরে, আমি মাটি সহ্য করতে পারবো না। আল্লাহ গো মায়া লাগলো, দয়া লেগে গেল, ঘুরে আসলাম। ও ইসরাফিল তুমি চলে যাও, ইসরাফিল ঘুরে গেলেন। মেকাইল তুমি চলে যাও, মেকাইলও ঘুরে গেলেন। শেষ সময় আমার আল্লাহ বলল, আজরাইল যাও যাও, তুমি এবার মাটি নিয়ে আসো, যদি মাটি না নিয়ে আসো তাহলে আর আদম নবী তৈরি হবে না। এ বেরাদার, এবার আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারে হযরত ইসরাইল জমিনে আসলেন, মাটির দিকে হাত বাড়িয়েছে, যেমন মাটির দিকে হাত বাড়া, মাটি আবার হাউমাউ করে কান্না করছে, ও ইসরাইল আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না। হযরত ইসরাইল বলছেন না না না, তোমার কান্না শুনবো না। এবার মাটি আওয়াজ দিয়ে দিল, আজরাইল শুনো রে, তুমি যদি আমাকে নিয়ে চলে যাও, তুমি যদি আমার কান্না না শুনো, আমার বারণ না শুনো রে, কাল কঠিন কিয়ামতের দিনে আমি তোমার দরখাস্ত, তোমার কমপ্লেন আল্লাহর দরবারে জানিয়ে দিব। এবার ইসরাইল বলে দিল, ও মাটি শুনো শুনো। দানু শেখ সুবহানাল্লাহ 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দানু শেখ সাহেব 500 টাকা দাতা, যে উদ্দেশ্যে যে নিয়তে করেছে দান, মনের আশা পূরণ করো তুমি পাক সুবহান। ওহে আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, তুমি দয়া না করিলে কে করিবে দয়া? দয়ার সাগর তুমি দয়ার ভান্ডার, আমরা দোয়া করি আজ অতি গুনাহগার। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, সকল দান কবুল করো রব্বাল আলামিন।
বেরাদার, হাজরতে আজরাইল বলছেন, হে মাটি, তোমার কথা শুনবো না। বলছে মাটি আজরাইল রে, তুমি যদি নিয়ে যাও গো, আমি আল্লাহর কাছে তোমার এবার কিন্তু দরখাস্ত করে দিব, কমপ্লেন করে দিব। এবার ইসরাইল বলে দিল, মাটি রে, তুমি যেই আল্লাহর কাছে দরখাস্ত করবে বলছো, তুমি যে আল্লাহর দরবারে কমপ্লেন জানাবে বলছো, শুনে লাও শুনে লাও, আমি সেই মহান রব্বুল আলামিনের অর্ডারে তোমাকে আনতে এসেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বেরাদার, এইবার যেন অর্ডার কোনো কথা শুনলেন না, মাটি নিয়ে চলে গেলেন। এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাটি দিচ্ছেন। তো আমার আল্লাহ বলছেন, ইসরাইল রে, জিব্রাইল গেল ঘুরে আসলো, ইসরাফিলও গেল ঘুরে আসলো, মেকাইলও গেল ঘুরে আসলো, তুমি কেন ঘুরে আসলে না? তোমার কি মায়া লাগে না? আল্লাহ গো, আপনার অর্ডার হয়েছে, আপনার অর্ডারের কাছে মাটির কান্না আমার কিছু নয়, আমি এই জন্য কান্না শুনিনি, আমার মায়া লাগে নাই, যেহেতু আমার আল্লাহর অর্ডার। এ বেরাদার, এবার আমার আল্লাহ বলল, ও ইসরাইল শুনো শুনো, তোমার যখন দয়া লাগেনি, তোমার যখন মায়া লাগেনি, আজকে তোমাকে একটা কথা বলে দিই, এই মাটি থেকে আদম নবী তৈরি হবে, তার আলো আওলাদ পৃথিবীতে লক্ষ লক্ষ মিলিয়ন ডিলিয়ন হবে, তার যত সন্তান হবে, পৃথিবীতে যত মানুষ হবে, প্রত্যেকটা মানুষের আত্মা কবজ করার দায়িত্ব আজরাইল তোমাকে দিলাম। জোরে।